হ্যাঁ ঘটিছিল সেটা রাত্রে ঘটিছিল ফিল্মি কায়দায় নাবালিকাকে গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি তুলে নিয়ে গেল একজন ব্যক্তি। এই মুহূর্তে এক নাবালিকাকে গলায় অস্ত্র ঠেকিয়ে বয়স আনুমানিক তেত্রিশ ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার বিলকি গ্রামে জানা যায় নাবালিকার বাড়ি শক্তিপুর থানা বলিহার পাড়া গ্রামে পরিবার সূত্রে জানা যায় ওই ভারসাম্যহীন ব্যক্তি নাবালিকার নিজেরই মেষ মশায় স্থানীয় সূত্রে জানা যায় তিরিশে অক্টোবর সকাল পাঁচটা নাগাদ ওই নাবালিকা গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়ে দীর্ঘ চার ঘন্টা ঘরবন্দি করে রাখে স্থানীয়রা আরও জানান ওই ভারসাম্যহীন ব্যক্তি তিন বছর আগেও নিজের পরিবারের এবং আশপাশের কিছু লোককে মারাত্মক আঘাত করেছিল ভারসাম্যহীন ওই ব্যক্তির হাতে ছিল একটি হাসুয়া এবং একটি ছুরি পরিবারের লোক শত চেষ্টা করেও ওই নাবালিকাকে উদ্ধার করতে না পেরে তৎক্ষণাৎ শক্তিপুর থানা প্রশাসনকে জানায় খবর পেয়ে শক্তিপুর থানার ভারপ্রাপ্ত অফিসার এএসআই শফিকুল ইসলাম এবং তার দুজন সহকর্মী পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছয় শেষমেশ শফিকুল ইসলাম এবং তার সহকর্মী পুলিশ ওই ভারসাম্যহীন মহিদুলের হাত থেকে ওই মেয়েটিকে উদ্ধার করার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে দরজা ভেঙে উদ্ধার করতে সক্ষম হন সঙ্গে সঙ্গে সিআই দুর্গাপ্রসাদ মজুমদার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং ওই ভারসাম্যহীন ব্যক্তিকে অ্যারেস্ট করে বহরমপুর মেন্টাল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন এই ঘটনায় নাবালিকার পরিবার এবং শক্তিপুর থানার সিআই দুর্গাপ্রসাদ মজুমদার কি জানালেন শোনাব ছিল কিরকম খাওয়া দাওয়া করি তারপরে তখন খাওয়া দাওয়া করি তখন ঘুমাইতে যাবে ঘুমের পর তারপরে ঘটনাটা হয়েছিল ঘটনাটা হওয়ার পর আমার দিদিকে মেরি ধরি সো একবারে পা হাত পা কেটি মেটি ই করে দিয়েছিল গলায় দেড় ভরে জন্য হাত ছিল সেটাও ছিঁড়ে করে ই করে দিয়েছিল আমার গুণ কিভাবে জানে বেঁচে বাড়ি বেরিয়ে এসছে ঘর থেকে তারপর আশেপাশে সব মেয়েরা ছিল তারা দেখুন আটকাইছে তখন আমার বোন সুস্থ হয় ওকে মানুষ ছিল ওখানে ওরা আমার সুস্থ সুস্থ করার পর দেখুন তারপরে ডাক্তার কবিরাজ সব দেখি শুনিয়ে তারপরে তখন সুস্থ হয়ে গিয়েছিল ভালো হয়ে গিয়েছিল ভালো হয়ে যাওয়ার পর আবার তিন বছর পর এই ঘটনাটা আবার হয়ে হুম হুম আমার দুলাভাই তুমি চাইছি আমি যে সকাল পাঁচটার ঘটনা দি আমাকে বলছিলো তুমি ই হয়েছে চা তালাটা খোলো খুলো তাই বলছিলো আমাকে দিয়ে আমি বলছি কেনে তালা কেন খুলবো তা বলছি তোমার বোন আসছি তালাটা খুলো তাই বলছি আমি দরকার আছে দরকার কথা বলবো দিয়ে আমি বলছি কি দরকার তা ওইরকমই বলো আমি বললাম তা বলছি না গেটটা খুলো খুলি তখন চাবি মামি আমার হাত থেকে কেড়েলি তখন ই বলছি যে ই হয়েছে টাকা দাও জিনিস দাও তাই বলছি টাকা দাও জিনিস দাও দিয়ে তখন আমি বলছি না টাকা জিনিস আমি দেবো না আর বোন কয় দিয়ে তখন তারপরে বলছি জিনিসটা দিয়ে তখন টাকা আমি দিইনি জিনিসটা দিয়ে তখন বলছি ই হয়েছে মেয়েকে দাও দি মেয়েকে নিয়ে তখন গাড়ি করে বেরিয়ে চলে গেলাম

কাম না বলতি এবে তো দু তিন ঘন্টা হয়ে গেছে ঘরে থুই দিচ্ছে আটকে এবে ছোট তো মেয়ে এগারো বছর ও বুঝতো আরে নি থেলি হবে আমাকে কেটুমেটি দিবে কি এরকম বলিছিল হ্যাঁ আতঙ্গে কাঁইছিলো ওটা আমার দুলাভাই হুম কাল সকাল বেলাতে আমাদের কাছে একটা খবর আছে যে একটা নাবালিকা মেয়েকে তার আত্মীয় সে তাকে নিচ আসে আর কি বাড়িতে তো যাই হোক তখন ঘরের মধ্যে আছে ঘরের মধ্যে থাকা অবস্থায় লোকটার কাছে নাকি দুটো ছুরি দুটো হাসুয়া এইভাবে আছে একটা ভয়ের পরিবেশ তৈরি হয় ন্যাচারালি আমাদের গাড়ির চারিদিকে ঘুরে সঙ্গে সঙ্গে আর অফিসার যিনি ছিলেন শফিকুল ইসলাম আহ ওনার কাছে খবর যায় উনি তো কোন ওখানে চলে যান যাওয়ার সাথে সাথে উনি ওনার সাধ্য মতো চেষ্টা করছেন যাতে করে কোনো মানে কিছু না হয়ে যায় উনি যথেষ্ট দক্ষতার সঙ্গে ওখানে কাজ করেছেন এবং উনি ঘটনাস্থলে গিয়ে জানতে পারলেন সেই যে যিনি নিয়ে মৈদুল শেখ উনি মেন্টালি একটু সাউন্ড নন ডিসব্যালেন্স আছে বেশ দু আড়াই তিন বছর আগে একবার এই ধরনের সমস্যার মধ্যে দেখা যেত তো ন্যাচারালি সেটা আমাদের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায় উনি ওনার মতো আমাদেরকে খবর দেয় লাস্টে বসন্ত কবিরাজ যিনি আছেন সেকেন্ড অফিসার উনিও যান কিছু কিছু আমিও যাই গিয়ে তারপরে দেখলাম যে পরিস্থিতি আরও বেশি টাইম কি করলে মেন্টাল এ থেকে কি করে দেবে ঠিক নেই কিন্তু আমাদেরকে ওখানে একটা দক্ষতার সাথে সজাগতার সাথে নিয়ে তাকে কথা বলতে বলতে তাকে বিজি রাখার সাথে সাথে খুব স্মার্টলি আমাদের শফিকুল ইসলাম ও দরজা ওয়ান কিকে দরজা ভেঙে ঢুকে তাকে বাচ্চা মেয়েটিকে রিকভারি করে এবং যে মৈদুল শেখ বলে যে ছিল তাকেও বাইরে আনা হয় এবং তার সাথে কথা বলে জানা যায় যে এই ঘটনা নিয়ে তার কোনো বিকার নয় কিছু নেই এবং আমরা বুঝতে পারি সে মেন্টালি সাউন্ড নয় তারপর এলাকার অনেক লোকজন আসে তাদেরও একই বক্তব্য যে মেন্টালি ও ঠিক নেই তারপরে তার বাড়ির লোকজনদের সহজতে তাকে আমাদের খানিকটা তৎপরতায় তাকে বহরমপুরের মেন্টাল ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে এবং যে নাবালিকা মেয়েটিকে নিয়ে এসেছিল সে তার ভাইরা ভাইয়ের মেয়ে মানে শালির মেয়ে ন্যাচারালি তাদের পারিবারিক যাতায়াত সবই আছে তারাও কি যায় ঘটনাটা কি হলো তো আলটিমেটলি আমরা পুরো ঘটনার উপরে ওয়াচ রাখছি এবং তার ফ্যামিলি মেম্বারদেরকেও বলা আছে তারা আমাদের প্রশাসনের সাথে কন্ট্যাক্টে রাখতে আমরাও রাখছি সো দ্যাট ইন ফিউচারে আরো কোনো ধরনের ঘটনাও না ঘটাতে পারে তো এদিকে আমরা সজাগ দৃষ্টি আছে তবে থানার শফিকুল ইসলাম এবং বসন্ত কবিরাজ সাব ইন্সপেক্টর এরা খুব দক্ষতার সাথে কাজটা করেছে তার জন্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমিও খুব প্রাউড ফিল করছি যে এরম একটা কাজ এরম ধরনের কাজ বড় ধরনের ঘটনা থেকে ব্যাপারটাকে খুব দুর্দান্ত জায়গায় নিয়ে গেছে